কার্তিক ঠাকুরের লেখা আওয়ামী রাজনীতি ও সংখ্যালঘু সম্প্রদায় বইয়ের এই পর্বে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুরা এখনও নাকি পুরোপুরি বাঙালি হতে পারেনি। ওটা হতে আমাদের আরও চেষ্টা করতে হবে। আমাদের এক পা ভারতে আর এক পা বাংলাদেশে। আমরা অর্ধ বাঙালি, অর্ধ ভারতীয়। আমার দেশপ্রেম সন্দেহ কি কেবল আমি একজন হিন্দু বা বৌদ্ধ বা খ্রিস্টান বলে? হিন্দুদের বাঙালিয়ত্বের বাধা কোথায়? ধর্মীয় বিশ্বাসের অভিপ্রায় আমি একজন হিন্দু, জন্ম 1940 সালে। তাই জন্ম থেকে 7 বছর পর্যন্ত আমার জাতীয় পরিচয় ছিল ভারতীয়। 7 বছর পর আমার পরিচয় পাল্টে গেল। 1947 সালে আমি হয়ে গেলাম পাকিস্তানি। 47 থেকে 71-এ আমার জাতীয়তাই আমি বাঙালি। অনেক ত্যাগ তিতিক্ষা আর আবর্তনীয় কষ্টের মধ্য দিয়ে এই অর্জন। 30 লক্ষ মানুষের আত্মত্যাগ, 2 লক্ষ মামুরের সম্প্রাণহানি এবং 1 কোটি মানুষের সর্বোচ্চ হারিয়ে দেশ ত্যাগের মধ্য দিয়ে এই উত্তরণ। 52-র ভাষা আন্দোলন যার উন্মেষ, 71-এর শেষ প্রান্তে এসে তার উজ্জীবন আমাকে আশ্বস্ত করল, স্থিরতা দিল। এতদিন আমার জাতীয় অস্তিত্ব তার বিকাশের জন্য অপরিহার্য ভূমি স্পর্শ করল। কিন্তু এখানেই শেষ নয়। সংবিধানের পঞ্চম সংশোধনীর মধ্য দিয়ে আমার জাতীয় পরিচয় আবার পরিবর্তিত হল। এবার আমি হলাম বাংলাদেশি। গারো, হাজাং, সাঁওতাল, চাকমা, মোরং, ত্রিপুরী, পাহাড়ি, সমতলবাসী সবাই স্ব স্ব নির্ভিত্তিক বৈশিষ্ট্যকে বজায় রেখেই এক জাতীয় পরিচয়ে পরিচিত হওয়ার পথ খুঁজে পেল। এক জাতি, এক দেশ, বাংলাদেশি, বাংলাদেশ। জাতীয় পরিচয়ের বিবর্তন পরিবর্তনের মধ্য দিয়ে অতিক্রান্ত হয়ে গেছে 3টি দশক। তারপরও হঠাৎ করে সেদিন জানলাম আমি অর্থাৎ বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুরা এখনও নাকি পুরোপুরি বাঙালি হতে পারেনি। ওটা হতে আমাদের আরও চেষ্টা করতে হবে। এই আবিষ্কার স্বয়ং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার, উপদেশও তারই। সম্মানীয় প্রধানমন্ত্রী শুধু আমাদের বাঙালিত্ব নিয়েই প্রশ্ন তোলেননি, সন্দেহ প্রকাশ করেছেন আমাদের দেশপ্রেম নিয়েও। তিনি আবিষ্কার করেছেন আমাদের এক পা ভারতে আর এক পা বাংলাদেশে। আমরা অর্ধ বাঙালি, অর্ধ ভারতীয়। স্বাধীনতার 3 দশক পর বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের সম্পর্কে প্রধানমন্ত্রীর এই মূল্যায়ন আমার মনে যে প্রশ্নগুলো সৃষ্টি করেছে, তাহলে ৭১-এর স্বাধীনতা সংগ্রামে আমার সম্প্রদায়ের শত শত ছেলের আত্মত্যাগ তবে কি মিথ্যা? তবে কি 1 কোটি হিন্দু সর্বস্ব হারিয়ে শরণার্থী হিসাবে ভারতের মাটিতে আশ্রয় নিয়ে 9 মাসব্যাপী মানবতার জীবনযাপন স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের কোনো অঙ্গ নয়? স্বাধীনতা সংগ্রামের সফল সমাপ্তির পর 1 কোটি মানুষের শূন্য ভিটা প্রবর্তন এবং নতুন করে বসবাস শুরু করা কি তার দেশপ্রেমের পরিচয় নয়? সবই কি মিথ্যা? তা না হলে স্বাধীনতা 30 বছর পর কেন আজ প্রশ্ন উঠেছে আমার বাঙালিত্ব নিয়ে? কেন সন্দেহ করা হচ্ছে আমাদের দেশপ্রেম নিয়ে? আমার বাঙালি পরিচয়ের বাধা কি আমার ধর্মীয় বিশ্বাস? আমার দেশপ্রেম সন্দেহ কি কেবল আমি একজন হিন্দু বা বৌদ্ধ বা খ্রিস্টান বলে?
সম্মানীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশের ধর্মীয় সংখ্যালঘুদের বাঙালি হবার উপদেশ দিয়েছেন, কিন্তু জাতি ও জাতীয়তাবোধ কি কারোর উপদেশ, হুকুম বা নির্দেশে গড়ে ওঠে? জাতীয়তাবোধ একটি চেতনা, একটা অনুভূতি, একটা বিশ্বাস, যা গড়ে ওঠে পারস্পরিক সহযোগিতা, সহ অবস্থান, সহানুভূতির মধ্য দিয়ে। জাতীয়তাবাদের উপাদান শুধু সহধর্মীয়তা নয়, সহমর্মীয়তাও। বিশিষ্ট সংবিধানবিদ, ভারতীয় সংবিধানের প্রণেতা ডাক্তার বি.আর. আম্বেদকরের ভাষায়, Nationality is a social feelings. It is a feeling of the corporate sentiment of which makes those who are changed with it feel that they are kith and kin. জাতীয়তাবাদের এই বিকাশের জন্য ভাষার ঐক্য কেবল যথেষ্ট নয়। বহু পূর্বে রাষ্ট্রবিজ্ঞানী রেনান জাতীয় চেতনার ক্ষেত্রে ভাষার ভূমিকা সম্পর্কে বলতে গিয়ে বলেন, Language invites reunion, it does not force it. The United States and England, Spanish, America and Spain speak the same language and do not form single nation. On the contrary, Switzerland, which owes her stability to the fact that she was found by the assent of her several parts, counts 3 or 4 languages. There is something superior to language will, the will of Switzerland to be united inspired of victory of her language. সুতরাং জাতীয় ঐক্যবোধ বা ঐক্যচেতনা সৃষ্টির ক্ষেত্রে ভাষাই একমাত্র উপাদান নয়। সম্প্রতি এক নিবন্ধে বিশিষ্ট সাংবাদিক সিরাজুল ইসলাম চৌধুরী বলেছেন, যাকে আমরা জাতীয়তাবাদ বলি অবশ্যই সেটা একটা অনুভূতির ব্যাপার, কিন্তু কোনো অনুভূতি আপনা আপনি গড়ে ওঠে না, পেছনে কারণ থাকে, ভেতরে থাকে ঘটনার তৎপরতা। জাতীয়তাবাদী চেতনার সৃষ্টি হয় স্বার্থচেতনা থেকেই। এই চেতনাটি যেমন আত্মস্বার্থের, তেমনি আত্মপরিচয়ের। একসময় এই দুইয়ের একাকার হয়ে যায় একটি ধারা প্রবাহে। এই সামর্থ্য চেতনা অর্থাৎ পাকিস্তানের উপনিবেশিক শোষণ শাসন থেকে মুক্তির আকাঙ্ক্ষাই একাত্তরে এদেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তথা সমগ্র জাতিকে এক ঐক্যবন্ধনে আবদ্ধ করেছিল। দীর্ঘ দুই যুগ পাকিস্তান শাসনের আর্থিক, সামাজিক, শৈক্ষিক তথা জীবনের সকল ক্ষেত্রে পদাদস্থ প্রায় সংখ্যালঘু জনগোষ্ঠী সেদিন স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয়ের মধ্যেই তাদের জীবনের সার্বিক সমস্যার সঠিক সমাধানের পথ দেখিয়েছিল। তারা স্বপ্ন দেখেছিল স্বাধীন বাংলাদেশে তারা সুখ স্বাচ্ছন্দ্যে শান্তিতে থাকবে, সুযোগ পাবে নিরাপদে, নির্বিঘ্নে, নিশ্চিন্তে আত্মপ্রকাশ ও আত্মপ্রতিষ্ঠার। ভেবেছিল স্বাধীন বাংলাদেশে তারা আর বৈষম্যের শিকার হবে না, শিকার হবে না সামাজিক, প্রশাসনিক ও সরকারি বৈষম্যমূলক আচরণের। এই বিশ্বাসেই সেদিন এদেশের ধর্ম সংখ্যালঘুদের সংখ্যাগুরু জনগোষ্ঠীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে প্রেরণা জুগিয়েছিল। তারা আশা করেছিল স্বাধীন বাংলাদেশে তারা পাবে সমনাগরিকের অধিকার, পাবে জাতীয় সংসদ, মন্ত্রিপরিষদ, বিচার বিভাগ, প্রশাসন, প্রতিরক্ষা সহ জাতীয় জীবনের সকল ক্ষেত্রে প্রতিনিধিত্বের সমান সুযোগ এবং যথার্থ প্রতিনিধিত্বের আইনগত নিশ্চয়তা। কিন্তু স্বাধীনতা প্রাপ্তির 3 দশক পর আর যদি সে প্রাপ্তিও অপ্রাপ্তির খতিয়ানে মিলিয়ে গিয়ে প্রাপ্তির ঘরে কেবলই শূন্য দেখে, যদি দেখে স্বাধীনতা 30 বছরে এদেশের অনেকের ভাগ্যেই অনেক পরিবর্তন হলেও তার সম্প্রদায়ের ভাগ্যের যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেছে, যদি দেখে উপনিবেশিক পাকিস্তানি শাসন আমলে সে যেমন জাতীয় জীবনের প্রতি ক্ষেত্রেই বৈষম্যের আইনকানুন আর আচরণের শিকার হয়েছে, আজও তেমনই হচ্ছে। যদি দেখে ৩০ বছর আগে সে যেমন ছিল রাষ্ট্রের সকল ক্রিয়াকাণ্ডের সাথে বিযুক্ত, আজও তাকে তেমনইভাবে দূরে সরিয়ে রাখা হয়েছে। যদি দেখে স্বাধীন সপক্ষ শক্তির ঐক্যমতের সরকারেও তার সম্প্রদায়ের একজন মানুষও লাভ করতে পারল না পূর্ণ মন্ত্রিত্বের মর্যাদা, আর এর প্রতিক্রিয়ায় যদি তার মনে সৃষ্টি হয় ক্ষোভ, বেদনা এবং হতাশা, তবে সে কি দোষের? তবে সে দোষ কি কেবল তার একার? এই বেদনার কথা জানতে এবং সেই সাথে কতকগুলো দাবি দেওয়া নিয়ে যুক্তরাষ্ট্রের প্রবাসী বাংলাদেশি ধর্মীয় সংখ্যালঘুরা গিয়েছিলেন তাদের একান্ত আস্থাভাজন যুক্তরাষ্ট্রে সফররত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। তারা ভেবেছিলেন প্রধানমন্ত্রী তাদের দাবি দেওয়া পূরণ না করলেও তা প্রত্যাখ্যান করবেন না, অন্তত ভবিষ্যতে পূরণের জন্য বিবেচনার আশ্বাসটুকু পেলেও তারা পাবেন। কিন্তু না, প্রধানমন্ত্রী স্পষ্ট ভাষায় তার প্রতিনিধিত্ববৃন্দকে তার বক্তব্য বলে দিয়েছিলেন। নেতৃবৃন্দ প্রধানমন্ত্রীর সেই বক্তব্যে যেমন হয়েছিলেন বিস্মিত, তেমনই হয়েছিলেন ক্ষুব্ধ। সে ক্ষোভ তারা প্রকাশ করেছিলেন পত্রপত্রিকায় দেওয়া বিবৃতির মাধ্যমে। প্রতিনিধি দলের অন্যতম সদস্য শ্রী কাজল ভট্টাচার্যের এক বিবৃতিতে যা বলেছেন তার একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে ৮ অক্টোবর ১৯৯৯ সাপ্তাহিক হলিডে পত্রিকায়। প্রবাসী সংখ্যালঘু নেতা কাজল ভট্টাচার্য সহ দেশ বিদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী প্রধানমন্ত্রীর বক্তব্যে বিস্মিত হয়েছেন, বেদনাবোধ করেছেন, অনেকের বুক ঠেলে বেরিয়ে এসেছে। আর সেই সাথে উচ্চারিত হয়েছে রামপ্রসাদের গানের সেই কলি, বলমা তারা দাঁড়ায় কোথায়। প্রধানমন্ত্রীর বক্তব্যে অনেকেই বিস্মিত হলেও আমি বিস্মিত হইনি, কারণ আওয়ামীলীগ সংখ্যালঘুর কাছ থেকে নিঃস্বার্থ সমর্থন পেতেই অভ্যস্ত। তার জন্মলগ্ন থেকে এটাই সে পেয়ে এসেছে। যখনই নির্বাচন এসেছে তখন এদেশের ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠী শত ভয়ভীতি, প্রলোভন সবকিছুকে উপেক্ষা করে কোনো রকম দাবি দাবা উত্থাপনের মতো তারা দুঃসাহস দেখায়, তবে তাকে তিনি ধৃষ্টতা মনে করে ক্ষুব্ধ হতেই পারেন। পরিশেষে সম্মানীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটি কথা স্মরণ করিয়ে দিয়েই আমার এই নিবন্ধ শেষ করব। সম্মানীয় প্রধানমন্ত্রী, আপনি ভেবে দেখেছেন কি যাদেরকে আপনি বাঙালি হবার উপদেশ দিয়েছেন, যাদেরকে দুই নৌকোয় পা রাখতে নিষেধ করেছেন, সেই অর্ধবাঙালি অর্ধভারতীয়, সেই এক পা ভারতে এক পা বাংলাদেশে রাখা লোকজনেরই ভোটেই কিন্তু আপনি নির্বাচিত হয়েছেন। কারণ বাংলাদেশের অন্যত্র সংখ্যালঘু হলেও আপনি যে তিনটি নির্বাচনী এলাকা থেকে নির্বাচিত হয়েছেন, সেই কোটালীপাড়া, দাকোপ, বাটিয়াঘাটা আর মোল্লারহাট এখনও কিন্তু তারাই সংখ্যাগুরু। আওয়ামী রাজনীতি ও সংখ্যালঘু সম্প্রদায় বইয়ের ধারাবাহিক অডিও বুক শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন।